একটি বিমান যদি আকাশে উড্ডয়নের পর হঠাৎ পৃথিবী থেকে হারিয়ে যায়, তাহলে কি হবে? সে কি পৃথিবীতে ফিরে আসতে পারবে, নাকি অন্য কোনো দুনিয়ায় চলে যাবে? ঠিক এমনটাই দুই হাজার তিন সালে ঘটেছে কানাডায়। একটি বিমান উড্ডয়নের পনেরো মিনিটের মধ্যে রাডার থেকে হারিয়ে যায়। অনেক খোঁজার পরও কোথাও পাওয়া যায় না, কিন্তু হারিয়ে যাওয়া সেই বিমানটি ঠিক বিশ বছর পর আবার পৃথিবীতে ফিরে আসে। এটা কিভাবে সম্ভব? প্রশ্ন হলো, বিমানটি কোথায় গিয়েছিল যা খুঁজেও পাওয়া যায়নি? আর বিশ বছর ধরে আকাশে কোথায় ছিল, আর কিভাবেই বা ফিরে এলো? আজ আমরা এসব রহস্যের রহস্য উদ্ঘাটন করতে চলেছি, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিন যাতে অন্যরাও এই রহস্য জানতে পারে। দুই হাজার তিন সালের তেরোই নভেম্বর কানাডা এয়ারপোর্ট থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে বিমান সাতশো সাতত্রিশ রওনা দেয়। বিমানে ছিল দুইজন পাইলট, দুইশো দশ জন যাত্রী আর দুইজন কেবিন ক্রু। বিমানে অভিজ্ঞ পাইলট আলবার্ট, যার তিন হাজার চৌত্রিশ ঘন্টা বিমান চালানোর বাস্তব অভিজ্ঞতা ছিল, আর কো পাইলট রবার্ট হ্যারিস, যার ছিল দুই হাজার তেরো ঘন্টা বিমান চালানোর বাস্তব অভিজ্ঞতা। দুজনই ছিল বেশ উৎসাহী, হাতে মানচিত্র আর বিমানের প্রতি গভীর মনোযোগ। ক্রু মেম্বাররা হাসি মুখে যাত্রীদের সিটে বসাচ্ছেন। বিমানে দুইশো দশ জন যাত্রী, কেউ গল্প করছে, কেউ ফোনে কথা বলছে, আবার কেউ ছবি তুলছে। পেছনের সিটে এক বৃদ্ধ তার ছেলের হাতে হাত রেখে বসেছেন। সামনের সিটে এক ব্যবসায়ী ল্যাপটপে কাজ করছেন। সবাই হাসি খুশি। প্লেন ধীরে ধীরে রানওয়ে ত্যাগ করে আকাশে উড্ডয়ন করতে শুরু করল। আকাশ পরিষ্কার, কেউ জানে না এই নিখুঁত মুহূর্তের মধ্যেই এক অদ্ভুত যাত্রা শুরু হতে চলেছে। পনেরো মিনিটের মধ্যে বিমান সাতশো সাতত্রিশ পৌঁছে যায় আকাশের পনেরো হাজার ফুট উচ্চতায়। প্রতি ঘন্টায় পাঁচশো কিলোমিটার গতিতে উড়ে চলছে। ঠিক তেইশ মিনিটের সময় ককপিটে একটি অ্যালার্ম বেজে ওঠে। মেইন পাইলট আলবার্ট ভাবেন এটি হয়তো উড্ডয়ন স্থির অ্যালার্ম। ঠিক তিন মিনিট পরে আবারও একই অ্যালার্ম বেজে ওঠে। পাইলটের দীর্ঘ অভিজ্ঞতায় এই ধরনের অ্যালার্ম আগে কখনোই আসেনি, এটাই প্রথম। একই সময় কেবিন ক্রু লক্ষ্য করেন সিট উনিশ ফাঁকা, যেখানে একজন বৃদ্ধ বসেছিলেন, এখন তাকে দেখা যাচ্ছে না। প্রথমে সবাই ভাবে হয়তো বাথরুমে গেছেন, কিন্তু পনেরো মিনিট পরও তিনি ফিরে আসলেন না। এরপর ঘটে আরও একটি অদ্ভুত ঘটনা। সিট নয়ের যাত্রী কেবিন ক্রুকে বললেন তার পাশের সিটে তার বন্ধু বসা ছিল, সেও নিখোঁজ। ঠিক তখনই আরেকজন বললেন সিট সাতও খালি, কোথায় গেল কেউ দেখল না। এভাবে ধীরে ধীরে পাঁচজন নিখোঁজ, কেউ জানে না তারা কোথায় গেল। কেবিন ক্রু ভাবলেন হয়তো বাথরুমে গেছেন, কিন্তু বাথরুম চেক করে দেখা গেল সেখানে কেউই নেই। একচল্লিশ হাজার ফুট উপরে বিমানের দরজা বন্ধ, পাঁচজন যাত্রী হঠাৎ নিখোঁজ। এসব নিয়ে প্লেনের ভিতরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আর ঠিক তখনই পাইলট কন্ট্রোল টাওয়ারের সঙ্গে যোগাযোগ করলেন। কন্ট্রোল টাওয়ারকে বলেন ফ্লাইটে দুইশো দশ জন যাত্রী ছিল, কিন্তু এখন দুইশো পাঁচ জন যাত্রী আছে, বাকি যাত্রীরা হঠাৎ নিখোঁজ, কিন্তু কিভাবে কিছুই বুঝতে পারছি না। কন্ট্রোল টাওয়ার থেকে বলে ঠিক আছে, আমরা বিষয়টি পর্যবেক্ষণ করছি। পাইলটের হাত কাঁপতে থাকে। ক্রুগণ আবার যাত্রী গণনা করে, এবার আরও দুজন কম। ধীরে ধীরে যাত্রীর সংখ্যা কমতে থাকে। যাত্রীরা চিৎকার করতে শুরু করে। আর ঠিক তখনই রাডার থেকে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। যাত্রীরা ধীরে ধীরে বুঝতে শুরু করলো এটা কোনো সাধারণ প্লেন যাত্রা নয়। ককপিটে পাইলটরা লক্ষ্য করলেন রাডার থেকে বিমান ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। কন্ট্রোল টাওয়ারে বারবার যোগাযোগের চেষ্টা করেও কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। যাত্রীরা জানালার দিকে তাকিয়ে দেখেন আকাশে ভেসে উঠছে অজানা নীল রঙের বলের মতো অনেকগুলো আলো। প্রথমে মনে হলো হয়তো দূরের কোনো উজ্জ্বল ধূমকেতু, কিন্তু এগুলো ধীরে ধীরে বিমানকে ঘিরে ফেলে এবং বিমানের চারদিকে আবর্তন করতে থাকে।
একজন যাত্রী বললেন, ওগুলো সাধারণ তারা নয়, ওরা আমাদের দেখছে, মনে হচ্ছে যেন বিমানটি নিজেদের দখলে নিয়েছে। আর ঠিক তখনই বিমানটি কেঁপে উঠল, কেবিনের আলো টিমটিম করে জ্বলতে লাগলো। হঠাৎ ডান ইঞ্জিন ফেল হয়ে যায়, কালো ধোঁয়া বের হতে থাকে। যাত্রীরা চিৎকার করতে লাগলো, কেউ বসে থাকতে পারছে না। এমন সময় সমস্ত ঘড়ি, মোবাইল হঠাৎ থেমে যায়, যেন সময় স্থির হয়ে গেছে। আকাশ অন্ধকার হতে থাকে, বাইরের কোনো কিছুই দেখা যাচ্ছে না। পাইলট আলবার্ট যথেষ্ট চেষ্টা করতেছে বিমানটি নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু কোনো কিছুই কাজ করছে না। যাত্রীরা হতবাক, জানালার দিকে তাকিয়ে দেখে নীল আলো আরও শক্তিশালী হয়ে বিমানের দিকে ধেয়ে আসছে। এমনকি বিমানের ভিতরেও সেই আলোগুলো ঢুকে পড়েছে। ধীরে ধীরে যাত্রীরা বুঝতে শুরু করলো তাদের শারীরিক অবস্থা ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু সময় থেমে গেছে। কেউ কেউ অজ্ঞান হয়ে যায়, কিন্তু বিমান যেন নিজের গতিতে নিজেই চলতে শুরু করছে। পাইলটের কোনো নিয়ন্ত্রণ নেই, প্রতিটি যাত্রীর চোখে ভয়। এভাবে বিমান সাতশো সাতত্রিশ রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। আর এদিকে তাদের খোঁজ না পেয়ে দুটি যুদ্ধ বিমান পাঠানো হয় তল্লাশির জন্য। ষোলো দিন যাবৎ তল্লাশি করা হয় এবং তাদের কোনো খোঁজ পাওয়া যায় না। এদিকে যাত্রীদের আত্মীয় স্বজনরা ভেবে নিয়েছিল প্লেনটি হয়তো বঙ্গোপসাগরে তলিয়ে গেছে আর সকল যাত্রীরা মারা গেছে। কিন্তু প্রশ্ন হলো, এমন কি ঘটেছিল যে একচল্লিশ হাজার ফুট উচ্চতায় হঠাৎ করে সময় থেমে গিয়েছিল, পাইলট বিমানের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল, যাত্রীরা হঠাৎ নিখোঁজ হতে শুরু করলো, বিমান কন্ট্রোল টাওয়ার থেকে হারিয়ে গেল, আর এই তারার মতো নীল আলোগুলোই বা কি ছিল যা পুরো বিমানটিকে অদৃশ্য করে ফেললো? আমরা এই সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে জানবো। এমন রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিন, যাতে অন্যরাও এই রহস্যের সাক্ষী হতে পারে। কিন্তু ঠিক বিশ বছর পর দুই হাজার তেইশ সালের তেরোই নভেম্বর ইরানের একটি পুরনো রানওয়ের কন্ট্রোল রুমে থাকা কর্মকর্তারা হঠাৎ রাডারে দেখতে পায় একটি পুরনো মডেলের যাত্রীবাহী বিমান ধীরে ধীরে রানওয়েতে অবতরণ করতেছে। আর রাডার দেখে বোঝা যাচ্ছে এটাই সেই বিমান সাতশো সাতত্রিশ। একজন অফিসার অবাক হয়ে বললেন, এটা কিভাবে সম্ভব? কোনো রেডিও সিগন্যাল নেই। বিশ বছর আগে যেটি নিখোঁজ হয়েছিল সেই বিমান কিভাবে ফিরে এলো? পুরো কন্ট্রোল রুম থমকে যায়, কেউই কিছু বুঝে উঠতে পারছে না। বিমানটি অবতরণ করার পর দুজন রেস্কিউ টিম সদস্য দরজা খুলে ভিতরে গেল। তারা দেখতে পেলেন যাত্রীরা ঠিক আগের মতোই বসে আছেন, কিন্তু কেউই বেঁচে নেই, সবাই কঙ্কালে পরিণত হয়ে গেছে। আর এই খবর দ্রুত ছড়িয়ে পড়ে মিডিয়ায়। কেউ বিশ্বাস করতে পারতেছিল না এমন রহস্যময় ঘটনা। এই বিমানে থাকা যাত্রীদের পরিবার, আত্মীয় স্বজন সবাই অবাক। তারা জানতে পারল তাদের প্রিয়জনরা বিশ বছর ধরে আকাশে নিখোঁজ অবস্থায় ছিল, কিন্তু পৃথিবী তাদের ভুলে গিয়েছিল। বিমানবন্দর ও কন্ট্রোল রুমের ইতিহাসে এই ঘটনা যুক্ত হয় একটি রহস্যময় অধ্যায় হিসেবে। বিজ্ঞানীরা বিভিন্ন গবেষণা শুরু করেন। কিছু বিজ্ঞানী মনে করেন এটি সময়ের ফাঁদ, কিন্তু বিজ্ঞানীরা অনেক গবেষণা করে জানতে পারেন বিশ বছর আগে বিমান সাতশো সাতত্রিশ কানাডা থেকে সিঙ্গাপুর যাওয়ার সময় ইরানের ওপর সেই সময় একটি অস্বাভাবিক চৌম্বক তরঙ্গ রেকর্ড হয়েছিল। অনুমান করা যায় এই তরঙ্গ একটি সময়ের ফাঁদ তৈরি করেছিল, যা বিমান ও যাত্রীদেরকে অদ্ভুত এক বাস্তবতায় আটকিয়ে দিয়েছিল। কিন্তু এটাও ছিল ধারণা, এটারও সঠিক কোনো ব্যাখ্যা ছিল না। আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন।